আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, যেটি হলো নায়াগ্রা জলপ্রপাতের নিয়ে, যেটা আমেরিকা ও কানাডার সীমান্তে অবস্থিত বিশাল জলপ্রপাত। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেটি উত্তর আমেরিকা অর্থাৎ নিউ ইয়র্কের অন্টারিওর এর সীমান্তে অবস্থিত, যেটা কানাডা এবং আমেরিকার আর সীমান্তে অবস্থিত, অর্থাৎ এটা আমার আমেরিকার ভিতরে। এটি একটি মহা জলপ্রপাত, যেখানে প্রতি মিনিটে লাখ লাখ লিটার পানি পড়ছে, যেটি হর্সকো ফলস বা কানাডার পাশে আমেরিকার ফলস। উচ্চতা এর প্রায় 50 থেকে 57 মিটার উচ্চতা। পর্যটন আকর্ষণ, যেটা নৌকায় জলপ্রপাতের কাছে যাত্রা, নায়াগ্রা পার্ক, রাতের আলো ও লেজার শো। প্রাকৃতিক শক্তি বিদ্যুৎ উৎপাদনের জন্য জল বিদ্যুৎ প্লান্ট আছে। উত্তর আমেরিকা, নিউ ইয়র্ক ও অ্যান্টোনিয়ার সীমান্তে। এইখানে জানলে অবাক হবেন, প্রতি মিনিটে যে কত পানি পড়ে তা বলে বোঝানো যাবে না। যেখানে পর্যটনরা সবসময় ভিড় জমাচ্ছে, যেখানে নৌকা যাত্রা, পার্ক, রাতে।